হোমস্টে থেকে পাহাড়ের একটা অসাধারণ ভিউ দেখা যাচ্ছে, যেটা ফোকাস না করলে
দার্জিলিং জেলার অন্তর্গত একটা শহর যেখানে উপভোগ করা যায় অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, তার পাশাপাশি সুন্দর সানসেট।
হয়ে এসেছে। একটা অদ্ভুত সুন্দর দৃশ্য চোখে পড়লো।
এই বছর একটা মোটামুটি লম্বা ছুটি পাওয়া গিয়েছিল, সেই জন্য আমাদের একটা অন্য ট্রিপ প্ল্যান ছিল, সেটা কোনো কারণে ক্যান্সেল হয়ে যাওয়াতে আমরা আলটিমেটলি ঠিক করি নর্থ বেঙ্গলের পাহাড়ে কোথাও ঘুরতে যাব। সো লাগেজ নিয়ে চলে গেলাম শিয়ালদা রেল স্টেশন, সেখান থেকে ট্যাক্সি বুক করে চলে গেলাম এসপ্ল্যানেড বাস টার্মিনাস। আমাদের এই ঘুরতে যাওয়া যখন প্ল্যান করেছিলাম তখন ট্রেনের রিজার্ভেশন পাওয়া সম্ভব ছিল না, আর ট্রিপটা একটু বাজেট ফ্রেন্ডলি করার ইচ্ছা হয়েছিল, সেই জন্য আমরা ঠিক করলাম বাসে করে যাওয়া হবে শিলিগুড়ি। তাই জন্য এই বছর দুর্গাপুজোতে দুর্গা মায়ের সাথে একদিন কি দুদিনের জন্য দেখা করে আমরা লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছিলাম ভ্রমণের উদ্দেশ্যে।
বাহ, এটা লোগোটা কি সুন্দর।
এসপ্ল্যানেড থেকে অনেক সুন্দর সুন্দর স্লিপার বাস এখন আরও বেশি সংখ্যায় অ্যাভেলেবল। অনলাইন অফলাইন দুভাবেই টিকিট বুকিং হয়, তো আমরা অনলাইনেই টিকিট বুকিং করেছিলাম।
ছেড়ে বেরিয়ে যাচ্ছি, আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। So let's go.
বাড়ি থেকেই আমরা বেশ কিছু খাবার প্যাকিং করে নিয়েছিলাম, তো এসপ্ল্যানেড থেকে বাস ছেড়ে দিতেই আমরা আমাদের ইভিনিং স্ন্যাকিং করা শুরু করে দিলাম। কলকাতা শহর তখন পুজোর আনন্দে মেতে আছে, আর আমরা চলেছি ভ্রমণের আনন্দ নিতে। এইটা হলো সেকেন্ড হুগলি ব্রিজ, যার বাংলা নাম বিদ্যাসাগর সেতু। আমাদের গ্রিন লাইন বাস তখন বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে যাচ্ছিল, আর বাসের জানলা থেকে হুগলি নদীর এত সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছিল যে কি বলবো, আপনারাই দেখতে পাবেন ভিডিওতে, এত সুন্দর লাগছিল। কলকাতার নবান্নের কাছের টোল গেট ক্রস করে আমরা কোনা এক্সপ্রেস ওয়ে ধরে এগিয়ে চললাম।
আমরা কোনা এক্সপ্রেস দেখো।
এইবার আমরা যাচ্ছি সাঁতরাগাছি স্টেশনের সামনে দিয়ে। এর আগের বারে যখন আমরা এখান দিয়ে গিয়েছিলাম তখন স্টেশন কিছুটা আন্ডার কনস্ট্রাকশন ছিল।
হুম।
আরও একটা টোল গেট ক্রস করতে চলেছি।
ও, এটা কি বলবি?
এবার দক্ষিণেশ্বর এরিয়ার উপর দিয়ে যাচ্ছি, এটা Bali bridge.
হুম।
On the way প্রচুর ছোট ছোট প্যান্ডেল আর ঠাকুর দেখতে পেয়েছিলাম। Eight forty five P M আমাদের bus মধ্যমগ্রামে ঢুকছে।
This is Madhyamgram.
এখানে বলে রাখি, এসপ্ল্যানেড থেকে বাস ছাড়ার পর মাঝ রাস্তায় কোথাও হল্ট দেওয়া হয়নি, একেবারে হল্ট দেওয়া হয়েছিল কৃষ্ণনগর স্টপেজে। কৃষ্ণনগরের শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান এবং রেস্টুরেন্টের সামনেটা বাস স্ট্যান্ডে পরিণত হয়েছিল, কারণ লং রুটের ম্যাক্সিমাম বাস এখানেই হল্ট দিয়েছিল দেখলাম ডিনার এবং ওয়াশরুমের জন্য। সো আমরা ডিনার করিনি, দেখে মনে হচ্ছিল জায়গাটা যথেষ্ট ভালো এবং খাবার দাবারও ভালো আশা করি। আমরা ডিনার বাড়ি থেকেই বানিয়ে এনেছিলাম, তো আমরা সামনেটা একটু ঘোরাঘুরি করে আবার বাসে ফিরে এলাম।
আমাদের বাস, যেটাতে করে আমরা শিলিগুড়ি যাচ্ছি।
প্রায় পনেরো মিনিট মতো কৃষ্ণনগরে এই হল্ট দেওয়ার পর আবার আমাদের বাস চলতে শুরু করলো, কারণ এখনও প্রায় সাড়ে চারশোর কাছাকাছি কিলোমিটার বাকি আছে, তো অনেকটা পথ চলতে হবে। এরপর আমরা ডিনার সেরে একটু ঘুমানোর ট্রাই করলাম, কিন্তু ঘুম হয়নি। প্রত্যেকটা ঘন্টায় ঘুম ভেঙে যাচ্ছিলো, তবুও ট্রাই করছিলাম যে যাতে একটু ঘুমোতে পারি। এইভাবে ঘুমিয়ে না ঘুমিয়ে আমাদের রাত কেটে গেল। তারপর আকাশে সূর্যের আলো দেখতে পেলাম। ভোর তখন প্রায় পাঁচটা বাজে, আর আকাশটা এত সুন্দর লাগছিল দেখতে। আর আমাদের বাস তখন অলরেডি নর্থ বেঙ্গল ঢুকে পড়েছে। বাসের জানলা থেকে যখন দেখতে পেলাম শুধু চা বাগান আর চা বাগান, তার মানেই বুঝে গেলাম যে জলপাইগুড়িতে আমরা ঢুকে পড়েছি। আর এই অনুভূতিটা একটা আলাদাভাবেই মজাদার অনুভূতি। জলপাইগুড়িতে যতবারই আসি সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, মর্নিং ওয়াক করতে বেরোনো বা যে কোনো ওকেশনে মহানন্দা নদীর ধারে আসা, এইগুলো মনে পড়ছিল। যেহেতু বলেছিলাম আমাদের এইবারের বেড়াতে যাওয়াটা বাজেট ফ্রেন্ডলি করব, সেই জন্য আমরা আলাদাভাবে রেন্টেড কার না নিয়ে শেয়ার কার নিয়েছিলাম, যেখানে অন্য প্যাসেঞ্জারদের সাথে আপনাকে সেম গাড়িতে যেতে হবে, কিন্তু ভাড়া অনেকটাই কম পড়ে। মানে দার্জিলিং পর্যন্ত যেতে হলে দুজন মানুষের জন্য পাঁচশো ছশো টাকার মধ্যে হয়ে যায়। দার্জিলিং বললাম কারণ দার্জিলিং পর্যন্ত ভাড়াটা আমি শুনেছিলাম। এই প্রথমবার আমরা শেয়ার গাড়িতে গেলাম। প্রথমে ভেবেছিলাম যে অনেক প্রবলেম হবে অ্যাডজাস্ট করতে বসার জায়গা, কিন্তু না, সব ভালোভাবেই একদম সেরকম কোনো অসুবিধা হয়নি। সো আপনারা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ করতে পারলে এই অপশানটা ট্রাই করতে পারেন। এইভাবে পাহাড় দেখতে দেখতে পাহাড়ি রাস্তার ডিস্টেন্স কভার করে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। এখানে বলে রাখি, আমরা যে রাস্তার উপর দিয়ে গিয়েছিলাম হুইসেল খোলা, সেখানে আর দু তিন দিন পরেই ঘটে গিয়েছিল একটা ভয়ানক প্রাকৃতিক বিপর্যয়, ফ্ল্যাশ ফ্লাড হয়েছিল, যাকে বাংলায় হরপাবান বলে। আর সেই হরপাবানে নর্থ বেঙ্গলের অনেক জায়গা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, অনেক মানুষ প্রাণ হারিয়েছিলেন, বন্য প্রাণীরাও প্রাণ হারিয়েছিলেন, আর অনেকে বাসস্থান নষ্ট হয়েছিল। এটা ভাবলেই ভয় লাগে যে আমরাও সেই রাস্তার উপর দিয়েই গিয়েছিলাম। তবে এখন ব্যাক টু নর্মাল, আবার ট্যুরিস্টরা যাচ্ছেন, কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য উপভোগ করছেন আর পাহাড়ের সৌন্দর্যও উপভোগ করছেন। পৌঁছে গেলাম আমাদের first destination Sonada hill town. Sonada hill টাউনে আমরা যে হোটেলে স্টে করেছিলাম তার নাম ছিল the local tribe, আর এটা একদমই মেন রোডের পাশে, মানে হিলকার্ট রোডের পাশেই।
এইটা ছিল আমাদের রুম, যথেষ্ট বড় সড়ো, আর বাথরুমও ছিল যথেষ্ট বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আপনাদের ব্যালকনিটা দেখাই, যেটা আমাদের রুমের সাথেই অ্যাটাচড ছিল।
তো আমরা এখন রয়েছি আমাদের সোনাদা লোকেশনে, যে হোমস্টেটায় থাকছি, the local tribe হোমস্টেতে। আর ওয়েদার একদম যখন এলাম তখন একদম চেঞ্জ, যখন এলাম তখন পুরো রোদ, কাঠফাটা রোদ, আর এখন বৃষ্টি হলো, ফগি ওয়েদার পুরো, মানে এতটা কম সময়ের মধ্যে এরম চেঞ্জ, আমরা জাস্ট অবাক হয়ে গেলাম।
হোটেল the local ট্রাইবের মেন ডোর থেকে ঢুকতেই রয়েছে একটা ক্যাফেটেরিয়া।
শীতও প্রচুর। এখানে
এখানে পাবলিক, মানে এটা একটা পাবলিক ক্যাফেটেরিয়া।
না সেকেন্ড টায়ারে।
সো আমরা ব্রেকফাস্ট করে নিলাম ওখানে গিয়ে। আমরা নিয়েছিলাম ব্রেকফাস্টে ফ্রেঞ্চ প্রেসড কফি, কারণ রাতে ঘুম ঠিকঠাক হয়নি, মানে ঘুম হয়নি বলতে গেলে। আর তার সাথে নিয়েছিলাম স্যান্ডউইচ। তো ফ্রেঞ্চ প্রেসড কফি কোনোদিন আগে খাইনি, সো এখানে দেখতে পেয়ে ট্রাই করতে ইচ্ছা হলো। ভীষণ কড়া, মানে যারা ব্ল্যাক কফি খেতে ভালোবাসেন তাদের ভালো লাগবে, যথেষ্ট কড়া ছিল টেস্টে, আদারওয়াইজ ভালো। তার সাথে নেওয়া হয়েছিল চিকেন স্যান্ডউইচ, কোয়ান্টিটি ঠিকঠাক ছিল আর রান্না ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল রান্না। ব্যাক টু আমাদের হোটেল রুম, দেখুন ওয়েদার কতটা চেঞ্জ হয়ে গিয়েছিল।
ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি, নেপালি গান শুনতে পাচ্ছি লোকাল বাড়িগুলো থেকে। একটা অন্যরকম পরিবেশ, শান্ত। আর যেহেতু আকাশ পরিষ্কার নয়, দূরের ভিউ দেখতে পাচ্ছি না। এগুলো এখানে কয়েকটা লোকাল বাড়ি রয়েছে এই হোমস্টেটার কাছাকাছি।
এই দিন মানে ফার্স্ট ডেতে আমরা কোনো সাইট সিইংয়ের প্ল্যান রাখিনি, কারণ ওয়েদার এমনিতেই খারাপ হয়ে যাচ্ছিলো আর আমাদের রেস্টেরও দরকার ছিল। তো চলে গেলাম লাঞ্চ করতে আবার আমাদের হোটেলের ক্যাফেটেরিয়াতে। লাঞ্চে নিয়ে নিলাম চিকেন নুডলস।
স্নান দান সেরে লাঞ্চ করার জন্য ওয়েট করছি। আর সারা রাত বাসে থাকার জন্য ঘুম তো ক্লিয়ার হয়নি, সো এবার ঘুম দিতে হবে আফটার লাঞ্চ। আর এসে একটু আশেপাশে লোকাল এরিয়াটা একটু ঘুরে আসলাম, ভীষণ ভালো শান্তিপ্রিয় জায়গা। আর আমাদের হোমস্টের পরিবেশ খুবই সুন্দর, এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। সো এখানেই আজকে লাঞ্চটা সেরে ফেলবো, আর ব্রেকফাস্টটা সেরে ফেলেছি এখান থেকে। না, সিট।
আগেই বলেছিলাম এখানকার ফুড টেস্ট কোয়ালিটি দুটোই ভালো, কোয়ান্টিটি ঠিকঠাক।
দেখো জাস্ট এই পাহাড়ের ভিউটা, পুরো পাহাড়টাকে মেঘ ঘিরে রেখেছে, অসাধারণ লাগছে দেখতে। আর একটু যদি ক্লিয়ার হতো, মানে পুরোটাই যদি ব্লু স্কাই হয়ে যেত না, আরও সুন্দর লাগতো। মানে এটা একটা ঘন মেঘে অর্ধেক পাহাড় তো ঢেকেই গেছে, জাস্ট এইটুকু দেখা যাচ্ছে।
দূরের একটা পাহাড়ের চারদিকে মেঘের একটা রিং তৈরি হয়েছিল।
এই যে ভিউটা খুব সুন্দর দেখাচ্ছে। একটু ব্রাইটনেস কমালেই আরও প্রমিনেন্ট দেখাবে আশা করি।
কমালে।
হুম, ফটোগ্রাফি করার চেষ্টা করা হচ্ছে।
পাহাড়ে এর আগেও বেশ কয়েকবার বেড়াতে এসেছি, কিন্তু এইবারের বেড়ানোটায় পাহাড়ের ওপর মেঘের অবস্থানের এত পরিবর্তন, আবহাওয়ার পরিবর্তন, এত রকমভাবে ক্লাউড শিফটিং আমরা দেখলাম, এত সুন্দর লাগছিল দেখতে, সেটা ভিডিওতেও আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। নিজের চোখে তো অসাধারণ লাগলো, মনে হচ্ছিল একটা সিনেম্যাটিক মুভি দেখছি।
পাহাড়ের ওপর মেঘ বসে আছে, মেঘের কোলে রোদ জমেছে।
বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি, বিকেল ঠিক নয়, বাজে এখন সাড়ে তিনটে। বেরিয়ে পড়েছি, যাব সামনে সোনাদা মার্কেটে, এটা আমাদের হোটেল।
তো দেখা যাক, হেঁটে হেঁটে আমরা এগিয়ে যাচ্ছি মার্কেটের দিকে।
সামনে এটা একটা কলেজ, সেলেশিয়ান কলেজ, তার ঠিক অপোজিটেই রয়েছে hotel the local tribe. Outfit check, ফোনে আউটফিটটা ক্যাপচার করার চেষ্টা করলাম, বাট আলটিমেটলি পারলাম না।
সোনাদা টাউন দেখতে পাচ্ছি। এতটা আমাদেরকে এবার হেঁটে হেঁটে যেতে হবে এই রাস্তা দিয়ে। ওই যে টাউন, এখানে লেখা দার্জিলিং, এখান থেকে সতেরো কিলোমিটার ঘুম হয়, আর সোনাদা হচ্ছে এক কিলোমিটার। গাড়িগুলো লাইন দিয়ে গিয়ে চলছে। এখানে রোদ আছে কিন্তু তবুও ঠান্ডা লাগছে।
আমরা যে হোটেলে স্টে করছিলাম the local tribe থেকে সোনাদা মার্কেটের ডিস্টেন্স এক কিলোমিটার। আমরা হেঁটেই গিয়েছিলাম, আবার হেঁটে ফিরেছিলাম। দিনের বেলা হাঁটতে কোনো প্রবলেম হবে না। নেচার explore করতে করতে এতগুলো ঝর্ণা দেখতে দেখতে হেঁটে যেতে তো খুব ভালোই লাগছিল। আর সন্ধ্যেবেলার ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, কারণ চারিদিকটা একটু অন্ধকার হয়ে যায়, শুধুমাত্র গাড়ি আর টয় ট্রেন যায়।
বৃষ্টির জন্য রাস্তায় জায়গায় জায়গায় একটু একটু জল জমে আছে, কাদা আছে।
So prefer walking in the day time.
ওয়াটারফলগুলোতে ফুল স্পিডে জল পড়ছে। টাউনের কাছাকাছি চলে এসেছি। এখনও স্কার্ফটা খুলবো কি খুলবো না ভাবছি, কারণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। একটু আগেই যেহেতু বৃষ্টি হলো, সেহেতু একটা ঠান্ডা হাওয়া মাঝে মাঝে দিচ্ছে। এখন যেহেতু সোনাদা টাউনের কাছাকাছি চলে এসেছি, তো স্কার্ফটা খুলে দিতেই পারি, নো প্রবলেম, অতটাও ঠান্ডা লাগছে না।
আমাদের ওইটা।
ভিজিবিলিটিটা ক্লিয়ার হয়েছে। হুম, ওই দেখছিস কি? আমরা সোনাদা এতটা হাঁটার পর আমরা পৌঁছে গেছি এক কিলোমিটার অতিক্রম করে সোনাদা টাউন।
সোনাদা মার্কেটটাও কিন্তু অন্যরকমভাবে সুন্দর। মার্কেট থেকে বাড়িগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। ছোট্ট একটা হিল টাউনের সুন্দর মার্কেট। লোকাল একটা খাবারের দোকান থেকে তাইপো কিনলাম, যেটা হোটেলে গিয়ে আনপ্যাকিং হবে। স্পেশালি সোনাদা মার্কেটের একটা বেকারি স্টোর থেকে কিছু বেকারি আইটেম কিনলাম। পাহাড়ে এলে বেকারি আইটেমস মিস করা চলে না, কারণ এখানে কিছু নতুনত্ব বেকারি আইটেম পাওয়া যায় যেগুলো খেতেও খুব টেস্টি হয়। ফেরার সময় তখন সানসেটের টাইম, আর Sonada hill town থেকে এত সুন্দর সানসেট দেখা যায় সেটা আপনি একটু পরেই দেখতে পাবেন।
এটা আমাদের হোমস্টে,
ওই যে দেখা যাচ্ছে আমাদের হোটেল, তারপর হোটেলে ফিরে গেলাম আর সেই সুন্দর সানসেট এনজয় করলাম।
রেড কালারের ঘুরে আমরা আমাদের হোমস্টেতে ফিরে আসছি। এটা আমাদের হোমস্টে, হোমস্টে ক্যাফেটেরিয়া।
সন্ধ্যাবেলায় ক্যাফেটেরিয়াটা দেখতে আরও সুন্দর লাগছিল, আর তখন অ্যাম্বিয়েন্সটাও একদমই ডিফারেন্ট লাগছিল।
সানসেট হয়ে এসেছে, একটা অদ্ভুত সুন্দর দৃশ্য চোখে পড়লো হোটেলের রুম থেকে, মানে হোমস্টের রুম থেকে। এই মেঘের মাঝখানটা পুরো লাল দেখাচ্ছে, যেন মনে হচ্ছে ভলক্যানো। আর মানে সূর্যের পুরো at the time of dawn পুরো এই জায়গাটা লাল দেখাচ্ছে, আর আকাশটাও একটু অন্যরকম ভিউ দেখাচ্ছে আকাশে। অসাধারণ লাগছে ভিউটা, জাস্ট জাস্ট সুপার।
এর ঠিক পাঁচ দশ মিনিট পরেই আকাশ আবার মেঘে ঢেকে যেতে শুরু করলো। দেখুন অলমোস্ট আকাশ মেঘে ঢেকে গেছে, সেই জন্য সানসেটের বাকি সময়টা আমরা আর সেইভাবে দেখতে পেলাম না।
আমরা ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি, মানে আমাদের এই হোমস্টে থেকে একটুখানি দূরত্বেই একটা ঝর্ণা রয়েছে, সারা দিন আমরা ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি।
আমাদের হোমস্টের ব্যালকনি ভিউ অ্যাট নাইট। চাঁদ উঠে গেছে অ্যাজ ইউজুয়াল, আকাশ পরিষ্কার আছে, কয়েকটা তারা দেখা যাচ্ছে যেটা ক্যামেরায় ক্যাপচার হচ্ছে না। সামনে গোটা শহর দেখা যাচ্ছে, যেটা মানে আমি দেখে বিশ্বাস করতে পারছি না। সকালবেলা যখন দেখেছিলাম এতগুলো বাড়ির কোনো ভিজিবিলিটি এতটাও ক্লিয়ার ছিল না, যেটা এখন দেখা যাচ্ছে পুরো স্টারসের, মানে মনে হচ্ছে পুরো নক্ষত্রের সমাবেশ। পুরো পাহাড়টা জুড়ে এতগুলো লাইট জ্বলছে, মনে হচ্ছে যেন গ্যালাক্সি দেখছি। জাস্ট দেখুন।
পরে দেখাচ্ছি।
এখানে
এটা হলো তাইপো, যেটা আমরা মার্কেট থেকে কিনেছিলাম। এর মধ্যে চিকেন, ডিম আর পেঁয়াজের স্টাফিং ছিল। মোমোর স্কিনের থেকে এর স্কিন একটু থিক হয়, ভালো লেগেছিল খেতে। তার সাথে আমরা নিয়েছিলাম আমাদের হোটেলের ক্যাফে থেকে ড্রাই চিলি চিকেন। বলেছি আগে যে এখানকার খাবার দাবারের টেস্ট খুবই ভালো, সো যথেষ্ট ভালো লেগেছিল।
একটা চেয়ার পেতে ব্যালকনিতে বসে শহরের রাতের ভিউ দেখছি। কতটা শান্তিপূর্ণ লাগে বসে বসে দেখতে এই গোটা শহরের ভিউ একসাথে, সেটাই অনুভব করার চেষ্টা করছি। Let's enjoy the view.
Next day morning ঘুম থেকে উঠে দেখলাম জানালায় এরকম ফগ জমা হয়ে পুরো ঝাপসা হয়ে আছে। ব্যালকনিতে চলে গেলাম, গিয়ে দেখলাম সকালের আকাশ একদম পরিষ্কার। সকাল মেনশন করলাম কারণ আগের দিন দেখলাম মেঘের পরিস্থিতি যেভাবে চেঞ্জ হচ্ছিল, ওয়েদার যেরকম চেঞ্জ হচ্ছিল, সকাল একদম পরিষ্কার ছিল। তবুও দেখুন দূরের দিকে একটা মেঘের লেয়ার আছে, যার জন্য দূরের পাহাড়গুলো দেখতে পাচ্ছিলাম না। কত রকমের পাখির ডাক শুনতে পাচ্ছিলাম। সকালটা এত সুন্দর লাগছিল। পাহাড়ের সকাল সত্যিই কিন্তু খুব মনোরম।
একটা শহর,
দূরের পাহাড়ের মাঝখানে একটা শহর দেখতে পাচ্ছিলাম। আমার মন থেকে কেন মনে হচ্ছিল Darjeeling Darjeeling, but not sure. বিছানায় বালিশ ব্ল্যাঙ্কেটগুলো একটু ঠিকঠাক করে নিলাম, কারণ রেডি হয়ে নিতে হবে। নেক্সট ডে আমরা সাইট সিইংয়ের দিন রেখেছিলাম সেকেন্ড ডেতে।
এখন আমরা করতে যাচ্ছি ব্রেকফাস্ট, কারণ সকাল আটটা বেজে গেছে প্রবাবলি। তো এইটা হলো ক্যাফেটেরিয়া। ব্রেকফাস্টের জন্য ওয়েট করছি, ব্রেকফাস্টের অর্ডার দেওয়া হয়ে গেছে।
একটু ফিসফিস করেই কথা বলছিলাম, কারণ তখনও সবাই ঘুম থেকে ওঠেনি। এদিকে ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। যতক্ষণ ব্রেকফাস্ট রেডি হচ্ছে আমরা একটু হোটেলের ছাদটায় ঘুরে আসি। একটা ছোট ছাদ ছিল ক্যাফেটেরিয়ার পাশেই, সো সেই ছাদে গিয়ে খানিকক্ষণ রোদ্দুর পোহাচ্ছিলাম। হোটেলের ছাদ থেকে একদিকে দেখা যাচ্ছিল কার্শিয়াং আর অন্যদিকে দেখা যাচ্ছিল সোনাদা টাউন।
দেখা যাচ্ছে না।
ব্রেকফাস্টে নিয়েছিলাম black coffee, toast and poached egg.
হ্যাঁ, কি রোদ্দুর।
এরপর আমরা স্নান ধান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের সাইট সিইংয়ের জন্য।
গাড়ি এসে গেছে, এবার আমরা সোনাদার সাইট সিনের জন্য বেরোবো।
কোথায় কোথায় গেলাম আমরা সোনাদা থেকে সাইট সিইং করতে সেটা আমি নেক্সট ভ্লগে দেখাবো, সো স্টে টিউনড।
এইটা হলো সোনাদা রেল স্টেশন, মানে হিমালয়ান রেলওয়েজের যে ট্রেনটা দার্জিলিং এরিয়াতে চলাচল করে সেটা এই রেল স্টেশনের উপর দিয়েই যায়। এইবার আমি আমাদের সোনাদাতে যে হোটেলে স্টে করছিলাম তার আশেপাশের যে ন্যাচারাল বিউটি যতটুকু ক্যাপচার করেছিলাম সেটা শেয়ার করব। টোটাল তিন থেকে চারটে ঝর্ণা ছিল আমাদের হোটেলের কাছাকাছি, আর যেহেতু আমরা একদমই বর্ষার পরেই গিয়েছিলাম, সো জলের ফ্লো যথেষ্ট ভালো ছিল, তাই ঝর্ণাগুলো খুব সুন্দরভাবে আমরা দেখতে পেয়েছিলাম। মেঘেদের নিচে নেমে আসা পাহাড়ের ওপর একটা ধোঁয়া ধোঁয়া কুয়াশার সৃষ্টি করা বেশ ফিল্মি লাগছিল কিন্তু ব্যাপারটা সব মিলিয়ে। সাইট সিইং কমপ্লিট করে আমরা সানসেটের টাইমে হোটেলে ফিরে এলাম।
সানসেটের টাইমে
সেকেন্ড দিন যেহেতু আকাশ অনেকটাই পরিষ্কার ছিল, সেই জন্য একদম পারফেক্ট সানসেট, পুরোটাই মুভি লাইক সানসেট এনজয় করার সুযোগ পেয়েছিলাম। ঠিক এই জন্যই মনে হয়েছিল Sonada town is best for sunset view. হোটেলে ব্যাক করার পরেও আমরা সানসেট এনজয় করতে পেরেছিলাম আমাদের হোটেল রুমের ব্যালকনি থেকে। দেখুন কত সুন্দর লাগছিল দেখতে। হোটেল রুমের জানলা তখন যেন সানসেট ওয়ালপেপার।
সাউন্ড পাওয়া যাচ্ছে। সো ব্যালকনিতে ভিউটা হলো এরকম, সিটি ভিউ পাওয়া যাচ্ছে ডে ওয়ানের মতোই। ডে ওয়ানে ক্যাপচার করেছিলাম। সো আমাদের হোমস্টের সামনে দিয়েই টয় ট্রেনটা যায়। তো একটা অদ্ভুত, মানে এত সন্ধ্যেবেলায় কালকের আমরা টয় ট্রেনের আওয়াজ শুনতে পাইনি, আজকে শুনতে পেয়ে হঠাৎ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমটা ভেঙে গেল, ছুটে চলে এলাম ব্যালকনিতে ক্যাপচার করে। আজকে ডিনার আমরা অনেক দেরি করে লাঞ্চ করেছি আজকে।
সেকেন্ড দিন যেহেতু আমরা লাঞ্চ একটু দেরিতে করেছিলাম, সেই জন্য ডিনারে নিয়ে নিয়েছিলাম ড্রাই ফ্রায়েড চিকেন।
আজকে সমস্ত
রাত বারোটার দিকে একটু ঘুম ভেঙে গিয়েছিল, তখন ব্যালকনিতে গিয়ে সিটি ভিউ দেখতে গিয়ে দেখলাম লাইটস গন, শুধুমাত্র কয়েকটা লাইটস জ্বলছে, কারণ সবাই তখন ঘুমোচ্ছে অবভিয়াসলি, আর বাইরে তখন ভীষণ কনকনে ঠান্ডা। নেক্সট ডে মর্নিং, এটা বলতে গেলে সোনাদাতে আমাদের থার্ড ডে।
জানলা খুলেছে ঠান্ডার মধ্যে।
এই দিন আকাশ ছিল একেবারে মেঘলা, মনে হচ্ছিল বৃষ্টি আসবে। আর এই থার্ড ডেতে আমাদের সোনাদার the local tribe hotel থেকে চেক আউট করে নতুন একটা ডেস্টিনেশনে যাওয়ার কথা। চেক আউটের টাইম বাকি ছিল, তো আমরা চলে গেলাম একটু মর্নিং ওয়াক করতে আর বাইরের কোনো লোকাল দোকান থেকে ব্রেকফাস্ট করতে।
কমিটি।
কোথায় যাচ্ছিস? এনজেপি থেকে সোনাদা আসার দিন এই রেস্টুরেন্টটা চোখে পড়েছিল, আর এটা আমাদের হোটেল থেকে মাত্র সাত আট মিনিট ডিস্টেন্সের মধ্যে, তো সেই জন্য চলে এলাম এখানে ব্রেকফাস্ট করতে।
ও,
আর এইটা ছিল সেই রেস্টুরেন্টের ব্যাক সাইডের ব্যালকনি থেকে মাউন্টেন ভিউ।
জল দেখতে পাচ্ছি।
অনেক কম দামে ব্রেকফাস্ট করলাম। যে ব্রেকফাস্ট আইটেমের দাম কোনো ক্যাফেতে তিনশো টাকা, সেটাই আপনি এখানে দেড়শো টাকায় পেয়ে যাবেন।
ও করো। আজকের মর্নিং ওয়াকে বেরিয়ে একটা লোকাল দোকান থেকে ব্রেকফাস্ট করলাম। লোকাল দোকানের প্রাইস আর হোমস্টে বা যেখানে আপনি থাকছেন হোটেলের প্রাইসের মধ্যে অনেকটাই ডিফারেন্স। মানে লোকাল শপে আপনি এর হাফ প্রাইসে পেয়ে যাবেন, আর টেস্টও অবশ্যই ভালো। তো এটা ডিফারেন্স। কিন্তু একটা জিনিস কি, আপনার যদি হোমস্টে একটু রুরাল এরিয়াতে হয় তো আপনার কাছে কোনো অপশান থাকে না বাইরে গিয়ে খাওয়ার মতো। আর ওয়েদার আমাদের এখন খারাপ হয়ে যাচ্ছে, সকাল থেকেই আজকে মেঘলা, একটু রোদ উঠেছিল, কিন্তু এখন পুরোটাই ঢেকে গেছে মেঘে, কিছুই দেখা যাচ্ছে না সামনের পাহাড় বা এই এমনকি সামনের বাড়িগুলোও দেখতে পাচ্ছি না। সো আমরা এবার সোনাদা ছেড়ে আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাব। তো দুদিনে আমাদের এই সোনাদাতে থাকা আজকে কমপ্লিট হলো। এবার আমরা এগিয়ে যাব সিটংয়ের দিকে, আমাদের নেক্সট ডেস্টিনেশন। তো এই ব্যালকনি, এই রুম আর এই ভিউ দেখে
সো আমাদের দুদিনের সোনাদায় থাকা কমপ্লিট করে আমরা এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাব।
খুব ভালো উপভোগ করে নিয়েছি। এবার আমরা আমাদের নেক্সট
দুদিন খুব ভালোই কেটেছিল, খুব মজা করেছি, এনজয় করেছি এই ভিউ, এই হোটেলে থাকা আর খাবার দাবার অবশ্যই।
ডেস্টিনেশন।
আশা করি আমাদের Kolkata to N J P bus journey আর সোনাদাতে থাকার এক্সপিরিয়েন্স এই ভ্লগে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।